আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজ চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ তারিখে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ওয়েবসাইটে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে। এরই মধ্যে রয়েছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত নোটিশ, বোর্ড চ্যালেঞ্জের সংক্রান্ত নোটিশ, এছাড়া বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে। তো আপনারা প্রত্যেকটি তথ্য এবং নোটিশ জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, honours third year examination twenty twenty three practical examination revised centre list, subject geography and environment, practical course code two double three two one four. এখানে centre name, college code, college name দেওয়া আছে। যারা এই নোটিশটি গুরুত্বপূর্ণ মনে করছেন অবশ্যই আপনারা কিন্তু দেখে নেবেন। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাচ্ছি। এটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্মারক নং এত মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনকারীদের মধ্যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রভাষক সমাজবিজ্ঞান পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নাম, পিতার নাম ও রোল নম্বর, নাম ও পিতার নাম, রোল নম্বর। এখানে এক নম্বরে রয়েছে জনাব মোহাম্মদ ফয়সাল আলম, পিতা মৃত রেজাউল ইসলাম গাজী, রোল নম্বর একশো আট। দুই জনাব খাতুনে জান্নাত, পিতা তালুকদার মোহাম্মদ আব্দুল মতিন আনসারি, রোল একশো চব্বিশ। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে তেরো সাত দুই হাজার পঁচিশ হতে একত্রিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে উক্ত পদে যোগদান করতে হবে। উল্লেখ্য, নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র স্ব স্ব স্থায়ী ঠিকানায় রেজিস্টার্ড ডাকযোগে প্রেরণ করা হয়েছে। এরপর দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্মারক নং এত মোতাবেক জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনকারীদের মধ্যে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের ফলাফল প্রকাশ করা হলো। এখানে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের নাম, পিতার নাম, রোল নম্বর দেওয়া আছে। পদের নাম সেকশন অফিসার, নাম ও পিতার নাম জনাব তারেক আহমেদ, পিতা মোহাম্মদ শামীম আহমেদ, রোল নম্বর দুশো পঞ্চান্ন। জনাব নুসরাত ইসলাম, পিতা মোহাম্মদ তাজুল ইসলাম, রোল নম্বর দুশো উনষাট। জনাব জুবাইর আহমেদ, পিতা আব্দুর রশিদ, রোল নম্বর দুশো ছিয়াত্তর। ইমাম, সাব টেকনিক্যাল অফিসার, মুয়াজ্জিন, মালিক, কুক, বাবুর্চি, প্রত্যেকের রোল নম্বর দেওয়া আছে। যারা সিলেক্টেড হয়েছেন আপনাদের প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখানে দেখুন, চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদেরকে তেরো জুলাই হতে একত্রিশ জুলাই তারিখের মধ্যে উক্ত পদে যোগদান করতে হবে। উল্লেখ্য, নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র স্ব স্ব স্থায়ী ঠিকানায় রেজিস্টার্ড ডাকযোগে প্রেরণ করা হয়েছে। অলরেডি আপনার এলাকার ডাকযোগে চলে গিয়েছে। আপনাদের জন্য এই অ্যাপয়েন্টমেন্ট লেটারটি আপনারা গ্রহণ করবেন এবং নির্ধারিত তারিখের মধ্যে অবশ্যই যোগদান করবেন। এরপর দেখুন, একাডেমিক কাউন্সিলের সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনুষ্ঠিত দুই হাজার চব্বিশ সালের post graduate diploma in cyber security P G D C S দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। পরীক্ষার্থীদের ফলাফল W W W dot N U dot A C dot B D slash results website থেকে পাওয়া যাবে। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে।
তো আজকে কিন্তু আপনাদের পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। যারা জানেন না জেনে নেবেন, আর যারা এখনও result দেখেননি অবশ্যই দেখে নেবেন। আর কেউ যদি ফলাফল দেখতে না পারেন তাহলে কমেন্ট করবেন কিভাবে ফলাফল দেখতে হয় সে সংক্রান্ত একটি ভিডিও আপলোড করবেন ইনশাআল্লাহ। সেজন্য অবশ্যই আপনার রোল এবং রেজিস্ট্রেশন নাম্বারটি কমেন্টে জানাবেন। এরপর দেখুন আজকে প্রকাশিত সর্বশেষ নোটিশ, দুই হাজার তেইশ সালের B S C honours in A M T, K M T এবং এফডিটি তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ সালের B S C honours in apparel manufacture and technology A M T, knitwear manufacture and technology K M T এবং fashion design and technology F D T তৃতীয় বর্ষ পঞ্চম সেমিস্টার পরীক্ষার উত্তরপত্র পুনর্মূল্যায়নের জন্য আগামী পনেরো জুলাই থেকে বাইশ জুলাই তারিখ পর্যন্ত অনলাইনে নির্ধারিত ফি বারোশত টাকা ব্যাংকে জমাপূর্বক আবেদন করা যাবে। পে স্লিপ সংগ্রহ জমাদানের নিয়মাবলী জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে পে স্লিপ ডাউনলোড করে নিকটস্থ সোনালী ব্যাংকের যে কোনো শাখার মাধ্যমে নির্ধারিত সময়ের মাধ্যমে টাকা জমা দিতে হবে, অথবা সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ে ব্যবহার করে মোবাইল ব্যাংকিং সেবা বিকাশ, রকেট, নগদ, টেপ অথবা বিভিন্ন ধরনের কার্ড যেমন American Express, Visa, D B B L, Nexus, Master card অথবা সোনালী ব্যাংকের হিসাবধারীরা নিজ হিসাব থেকে অনলাইনে টাকা ট্রান্সফার করে আবেদন করতে পারবে। নির্ধারিত সময়ের পূর্বে অথবা পরে আবেদন ফর্ম পূরণ করা, পে স্লিপ ডাউনলোড করা এবং টাকা জমা দেওয়া যাবে না। ব্যাংকে প্রচলিত অন্য কোনো ফর্মে টাকা জমা প্রদান করা হলে এবং পরবর্তীতে যে কোনো প্রকার উদ্ভূত জটিলতার জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। ফি জমাদানের সাথে সাথে আবেদন প্রক্রিয়া শেষ হবে। আবেদনের কপি বা পে স্লিপের কপি বিশ্ববিদ্যালয়ে প্রেরণের প্রয়োজন নেই। তো যারা আপনারা board challenge করতে চাচ্ছেন, একটি বিষয় board challenge করলে বারোশো টাকা লাগবে, দুইটি বিষয়ের জন্য চব্বিশশো টাকা। অবশ্যই নির্ধারিত তারিখের মধ্যে board challenge করে ফেলবেন। যাদের মনের মধ্যে আশা আছে, বিশ্বাস আছে যে আপনি ভালো পরীক্ষা দিয়েছেন, ফেল এসে থাকলে অবশ্যই পাশ আসবে ইনশাল্লাহ। আর যাদের খারাপ result হয়েছে, আপনি যদি ভালো রেজাল্টের মতো পরীক্ষা দিয়ে থাকেন অবশ্যই আপনার গ্রেড পয়েন্ট বাড়বে ইনশাল্লাহ। আর সেই জন্য অবশ্যই আপনারা কিন্তু তাহাজ্জুদ নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন, অবশ্যই আল্লাহ তাআলা আপনার মনের আশা পূরণ করবেন ইনশাল্লাহ। তো এই হচ্ছে আজকে প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।